আজ সকালে কৌশানীর বিভিন্ন স্থান দেখে, বীজনাথ মন্দির দেখে আমরা মুন্সিয়ারির দিকে এগিয়ে চলেছি। প্রায় একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার আমাদের অতিক্রম করতে হয়েছে। রাস্তায় বেশ পরিমাণে বৃষ্টি আমরা মোকাবেলা করেছি। এখন বিকেল হয়েছে, চারটে সাড়ে চারটে বাজে, বৃষ্টি নেই, আকাশের মেঘও কেটে গিয়েছে। আমরা আমাদের পথের ডান দিকে দেখতে পাচ্ছি শ্বেত শুভ্র হিমালয়কে। কালামণি মন্দিরের কাছে এসে আমরা দেখতে পেলাম পঞ্চচুল্লিকে। একটুখানি দাঁড়ালাম, দেখে নিলাম মুন্সিয়ারি ঢোকবার আগেই পঞ্চচুল্লি পুরো রেঞ্জটাকে। আবার এগিয়ে চললাম মুন্সিয়ারির দিকে।
সুপ্রভাত মুন্সিয়ারি থেকে। আজ পাঁচই মে, আমরা মুন্সিয়ারিতে রয়েছি। কে কে এন ভি এন এর রিসর্টে রয়েছি আমরা। কাল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আমরা এখানে এসে পৌঁছেছি। পুরো রাস্তাতে বৃষ্টি চলছিল এবং বেশ ভালো ঠান্ডা। শেষের দিকে বৃষ্টিটা কমে যাওয়াতে, মেঘটা কেটে যাওয়াতে আমরা কালীমণি মন্দিরের সামনে প্রথম পঞ্চচুল্লি দর্শন করলাম। আর আজকে ভোরবেলা সাড়ে চারটের সময় উঠেছিলাম। এই পাঁচটা নাগাদ যখন সূর্যদেবের দেখা দিল, তখন আমরা আমাদের জানলা থেকে দেখতে পেলাম পঞ্চচুল্লি। এখন আমি
সকালবেলা, এখন পাঁচটা বাজে, আমরা কে এন ভি এন এর রিসর্টের ব্যালকনি থেকে দেখতে পাচ্ছি পঞ্চচুল্লি। ওই এক দুই তিন চার পাঁচ, ওই এটাকে এক বলে, এটা দুই তিন চার পাঁচ। কালকে সারা রাস্তাতেই প্রচণ্ড বৃষ্টি ছিল, আর এই বৃষ্টিটার জন্যে মেঘটা কেটে গিয়েছে। সকালবেলা ভালোই দেখতে পাচ্ছি আমরা। এটার জন্যই তো আশা।
এখন আমি এর সামনে, রিসর্টের সামনে দাঁড়িয়ে আছি, কেভিন কে এন ভি এন এর সামনে দাঁড়িয়ে আছি। আর আমার ওই দুই সঙ্গী তারা এখানে আড্ডা মারছেন। একটু পরে আমরা এই লোকাল সাইট সিন করতে বেরোবো। আর এখানে এখন টেম্পারেচার এই বারো তেরো ডিগ্রি। সকালবেলা যখন উঠেছিলাম পাঁচটা নাগাদ তখন দেখেছি দশ ডিগ্রি। এই সময় এতটা নাকি ঠান্ডা হয় না, আর একটু কম হয়, কিন্তু বৃষ্টি হওয়ার জন্যে ঠান্ডাটা বেশি পড়েছে। আর চারিদিকে পাখির আওয়াজ, যেটা আমি বিশেষত দেখছিলাম যে যখনই আমি গাড়িতে আসি না আর কোনো জায়গায় দাঁড়িয়ে থাকি না কেন, সবকিছু আওয়াজ ছাপিয়েই এখানে পাখির আওয়াজটা ভালো শোনা যাচ্ছে। চুপ করলেই শুনতে পাবেন পাখিরা ডাকছে।
সকাল সাড়ে সাতটা নাগাদ কেএনভিএনের ডান দিক দিয়ে নেমে গেলাম আমরা গ্রামের ভেতর দিয়ে সোজা মুন্সীয়ারী বাজারের দিকে। এখনো দোকান খোলেনি। দেখলাম বেশ কয়েকটা হোটেল রয়েছে, পন্ডা লজ। তার পাশ দিয়ে ওপরে উঠলাম, পাহাড়ি রাস্তায় বেশ খানিকটা হাঁটলাম, দূর থেকে দেখতে পেলাম কেএনভিএন রিসর্টটা। সবুজের মধ্যে দারুণ লাগছে। আর পাখির আওয়াজ শুনতে শুনতে আবার ফিরে এলাম কেএনভিএনের ডাইনিং হলে। ব্রেকফাস্ট করবো এবার, তারপর বেরোবো আজকের সাইট সিনে।
একটা জিনিস লক্ষ্য করলাম যে তিন তারিখে লালকুয়ায় নেমে যে আমরা কৌশানী পর্যন্ত এলাম গাড়ি করে, সেখানে রানীক্ষেত হয়ে, সেখানে কিন্তু তেমনভাবে ধসের প্রকোপ দেখিনি, দু এক জায়গায় দেখেছি। রাস্তা খুব ভালো। কৌশানী পার হওয়ার পরে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার কি ষাট কিলোমিটার বাগেশ্বর পর্যন্ত দেখলাম রাস্তা খুব ভালো। লাস্ট পঁয়তাল্লিশ কিলোমিটার, এখানে আসার পঁয়তাল্লিশ কিলোমিটার আগে থেকে শুরু হয়েছে ধস। প্রচুর জায়গায় ধস নেমে রাস্তা ভেঙে গেছে, কাঁচা রাস্তা, তার মধ্যে বৃষ্টি পড়ছে, বেশ ভয় করছিল, স্লিপ করে যাচ্ছিল মাঝে মাঝে চাকা। তো আশা করা যায় আগামী কিছুদিনের মধ্যে এই রাস্তাটা ঠিক হয়ে যাবে। আর মুন্সিয়ারিতে ঢোকার পরে তো মনটা একদম অন্যরকম হয়ে গেল।
সকাল সাড়ে নটা নাগাদ কেএনভিএন থেকে আমরা বেরিয়েছি। এই মুন্সিয়ারির যে ছোটোখাটো জায়গাগুলো আছে, দ্রষ্টব্য স্থানগুলো আছে, এখন এসেছি নন্দা দেবী টেম্পল দেখতে। এই পিছন দিকের গেটটা দিয়ে একটা রাস্তা উঠে গেছে, সেইটা ধরে আমরা এগোবো। কতটা হাঁটতে হবে জানি না, দেখা যাক কতটা হাঁটা যায়। আর দেখে আর দেখে আপনাদেরকেও দেখাবো, আর দেখাতে দেখাতে যাব। এই হাঁটা শুরু করলাম সিঁড়ি ধরে, খানিকটা এগিয়ে গেছে বন্দনা আর রিদিশা, আমি পিছন পিছন আসছি। বেশ গাছপালা রয়েছে আর সরু পথ, বেশ ভালো পরিবেশটা, বেশ ভালো।
ওকে কাজ মানে ওকে হচ্ছে।
নন্দা দেবী টেম্পলের ভেতরে ঢুকে পড়েছি। বেশ সুন্দর সাজানো গোছানো রাস্তাটা এরকম সোজা চলে গেছে। তিরিশ টাকা করে মাথা পিছু টিকিট। ভগবান দর্শনেও টাকা লাগে। এখানে দেখিনি, শুধু আমি দক্ষিণ ভারতে গিয়েছিলাম, সেখানেও দেখলাম আপনি যদি পঞ্চাশ টাকা দেন তাহলে তিনশো লোকের পিছনে, একশো টাকা দেন তাহলে একশো লোকের পিছনে, দুশো টাকা দেন তাহলে দুশোটা পঞ্চাশটা লোকের পিছনে, আর আর একটু বেশি দেন তাহলে একেবারে ডাইরেক্ট দেখিয়ে দেবে আপনাকে ভগবানকে। যাই হোক, যা হয়েছে হয়েছে, আমাদের জায়গাটা বেশ ভালো লাগছে, আমরা একটু ঘুরি।
আমরা এখন মুন্সিয়ারির ট্রাইবাল মিউজিয়ামে এসেছি। এটা এখানে উত্তরাখণ্ডের যে উপজাতি জাতিরা রয়েছেন তাদের হ্যান্ডিক্রাফট রয়েছে, এখানে বিভিন্ন ধরনের ক্রাফট, হস্তশিল্প রয়েছে, সেটা দেখবো বলে এসেছি। চলুন আমরা দেখি।
ট্রাইবাল মিউজিয়াম বা ট্রাইবাল হেরিটেজ মিউজিয়ামটি হলো সুখিয়া কমিউনিটি, যারা ভুটিয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এই মুন্সীয়ারী এলাকাতেই তারা বাস করেন। তাদের যে জীবনশৈলী, ঐতিহ্য, সংস্কৃতি, ধর্ম আচার, বিভিন্ন ধরনের বিষয় আজকে হারিয়ে যাওয়ার পথে, সেটাকে রক্ষা করবার জন্যে ডক্টর সুন্দর সিং পাংটে দু হাজার সালে এই মিউজিয়ামটি তৈরি করেন এবং ভুটিয়া সম্প্রদায়ের মানুষদের সমস্ত কিছু সংগ্রহ করে এখানে তিনি রাখেন। এখানে বেশ কিছু ফসিলও রয়েছে আমরা দেখতে পেলাম। সেই আদিবাসীদের বাড়ি থেকে তিনি সংগ্রহ করে নিয়ে এসেছিলেন। এখানে রয়েছে তাদের পোশাক আশাক, তাদের বাসনপত্র, বাদ্যযন্ত্র, এরকম ধরনের বিভিন্ন ধরনের জিনিসপত্র। বেশ যত্ন সহকারে এই মিউজিয়ামটি করা হয়েছে। এই মিউজিয়ামটি এখন কুড়ি টাকার বিনিময়ে প্রবেশ করতে পারবেন আপনারা।
আমরা এই ট্যুরটা করছি কোনো হোটেল বুকিং না করে। তো আমরা মুন্সিয়ারিতে পৌঁছানোর পরে বিকেলবেলা প্রথমেই ঢুকেছিলাম কেনভিএনের এই রিসর্টে। তো দেখলাম রুম ফাঁকা আছে, আর আমাদের এই রুমটা দারুণ সুন্দর। কেনভিএন সচরাচর ফাঁকা থাকে না, তো বলছে এই সিজনটা নাকি এবারে বেশ ভালো পরিমাণে কম টুরিস্ট এসছে, সেই কারণেই আপনারা ফাঁকা পেয়ে গেলেন। আর এই যে জানলা, এটা থেকে সকালবেলা আমরা পঞ্চচুল্লি দেখেছি, এখনো দেখা যাচ্ছে। আর কেনভিএনের ঘর কেমন, তার অ্যামিনিটিসগুলো কেমন, এটা আমি আরো নতুন করে বলছি না, কারণ এটা সম্পর্কে সবাই জানি কিরকম স্ট্যান্ডার্ড মেনটেন করে এখানকার সংস্থাগুলো। কেএনভিএন সংস্থা যথেষ্ট শক্তিশালী এবং যথেষ্ট রেপুটেড। তো আমরা পেয়ে গেছি, বেশিরভাগ সময়ই এটা অনলাইনে বুকিং হয়ে থাকে, তো চাপ না থাকাতে পেয়ে গেছি আমরা, ওই জন্য সঙ্গে সঙ্গে এখানে বুকিং করে ঢুকে পড়েছি। আজকে রয়েছি, আগামীকাল বেরোবো, দুটো রাতের জন্য এখানে রয়েছি।
ট্রাইবাল হেরিটেজ মিউজিয়াম দেখে আমরা হোটেলে ফিরলাম লাঞ্চ সারবার জন্য। লাঞ্চ সারার পরে তুমুল বৃষ্টি নামলো, বেরোতে পারলাম না আর। আগামীকাল সকালে আমরা চকৌড়ির দিকে রওনা দেব। পথে দেখে নেব কালামুনি টপ আর বৃত্তি ফলস। ততক্ষণ পর্যন্ত বিদায়।